কয় প্রকার জানা নাই বাদ দেন। আইয়ামে জাহেলিয়াতের যুগে কয় প্রকারের বিবাহ প্রচলন ছিল জানেন? তাও জানেন না। আচ্ছা, কোন কোন মেয়েদেরকে বিয়ে করা যাবে, কোন কোন মহিলাকে বিয়ে করা না যায় যাবে না, এটা কি আপনারা জানেন? কোন কোন মহিলা বিবাহ করা বৈধ, কোন কোন মহিলা বিবাহ করা জায়েজ নয়, এটা কি আপনাদের জানা আছে? জোরে বলেন, জানা নেই? হায় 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 হায়, সে কি জানা নাই? কোন কোন মহিলাকে বিয়ে করা জায়েজ নাই, এটা কি জানেন না? জানেন তো? বলেন বলেন। উদর বাঁশ বুদর ঘাড়ে, না থাকবে বাঁশ না বাজবে বাঁশি, বেপর্দাও থাকবে না আর বিয়েও করবো না। ঝেড়ে কেসেছে সব মেয়েই তো বেপর্দা এখন, মানে টোটালি বিয়ে করা বন্ধ। আসেন আসেন, এই জন্যই তো আপনারা নিয়ে এসছেন আমাকে, না হলে তো আপনারাই স্টেজে বসে থাকতেন, কি বলেন? হ্যাঁ, একদম একদম ঠিক। কোন কোন মহিলাকে বিয়ে করবেন না? আল্লাহ বলেন শোনো, ওই মেয়েগুলোকে বিয়ে করবে না। কোনগুলোকে বিয়ে করবে না? হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখ ওয়া বানাতুল উখত উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম ওয়া আখওয়াতুকুম মিন আর-রাদাহ ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতী ফি হুজুরিকুম মিনান নিসাইকুম আল্লাতী দাখালতুম বিহিন্না ফাইন লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম ওয়া হালাইলু আবনাইকুম আল্লাযীনা মিন আসলাবিকুম ওয়া আন তাজমু বাইনাল উখতাইন ইল্লা মা কদ সালাফা ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। আল্লাহ বললেন এই মেয়েগুলোকে বিয়ে করবে না। কোন মেয়েগুলোকে? 14 ধরনের মহিলাকে, 14টা মহিলাকে তোমরা বিয়ে করবে না, বাকি সব মেয়ে তোমাদের জন্য বিয়ে করা বৈধ। ঘুম পাচ্ছে আপনাদের? ঘুম পাচ্ছে? জোরে বলতে হবে, ঘুম পাচ্ছে? আচ্ছা, কথা কি আমি বানিয়ে বলছি বলে মনে হচ্ছে? বানিয়ে বলছি না, সব ধার করে মারছি, সব ধার করা মাল, আমার নয়, ওখান থেকে ধার করে দিচ্ছি। কোথা থেকে? রাসূলুল্লাহ থেকে, আল্লাহর কোরআন থেকে। আমি কোথা পাবো? আমি জাস্ট খালি মাধ্যম, ভায়া। আপনারা আমাকে মোবাইল হিসাবেও ধরতে পারেন, অধিকারের কথা এদিকে পৌঁছে দিচ্ছি, ভায়া মাধ্যম।
আসেন, জেনে রাখেন, এগুলো আপনাদের উপকারে আসবে। আসেন, আমি কি বলেছিলাম, আজকে কিন্তু একটা টপিকের ওপরই আলোচনা হবে। রাস্তা দুটো রাসূলুল্লাহ দেখিয়েছে, একটা পুরুষের জন্য, একটা মহিলার জন্য। মহিলার রাস্তা আমি বলেছিলাম একটা হাদিস খালি, এই একটা হাদিস আমি বলেছিলাম, হাদিসটা মানে করলে খুব সহজ, কিন্তু সেটাকেই যদি ব্যাখ্যা করে করে বোঝাই 2 ঘন্টায় শেষ হবে না, 4 ঘন্টা চলে যাবে। এবার আসেন, কয় প্রকারের মহিলাকে বিয়ে করা যাবে? এই এক বিয়ে কয় প্রকার? আইয়ামে জাহেলিয়াতের যুগে কেমন বিবাহ ছিল, কথা বুঝতে পারছেন? দেখাশোনা করতে যাবেন, কে যাবে? মনে আছে তো আপনারা, ভুলে গেছেন? কে যাবে? আমি ভুলিনি, আপনারা ভাবছেন সরে গেল নাকি? না না, সরে যাবার লোক নাই। আমি বললাম না, মাঝে মাঝে লিং রোড পাবো, একটু যাব, আবার ঘুরিয়ে ফিরে এসে বুঝাবো। সরে কেন যাব? আসলে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে যাব। চলেন, এবার দেখাশোনা কে করতে যাবে, এই একটা যাওয়ার পার্ট, এটা জানতে হবে, একটা পার্ট কে যাবে। আচ্ছা, দেখাশোনা যখন করতে যাবে, একটা মহিলার কোন কোন জায়গা দেখা যায় যাচ্ছে, এ আবার একটা পার্ট। আচ্ছা, একটা মহিলাকে যখন দেখতে যাবে, এরপরে যখন বিয়ের সিদ্ধান্ত নেবে, ওই মহিলাটা কাশবে, কাশবে, হাসবে, না কাশবে, না কাঁদবে, না কাশবে, না হ্যাঁ বলবে, না আলহামদুলিল্লাহ বলবে, কি বলবে? বহুত টাফ কোশ্চেন, তাই না? আপনারা কোনোদিন বিয়ের উকিল হয়েছিলেন? এখানে একটাও আছেন বাবাজি? আপনারা এখানে কোনোদিন কেউ আছেন বাবা বিয়ের উকিল হয়েছিলেন? উকিল হয়েছে, বাহ মাশাআল্লাহ, উকিল হয়েছে। আচ্ছা, একটা মহিলার কাছে যখন ইজাব কবুল হয়, যখন জিজ্ঞাসা করতে গিয়েছিলে, কেসেছিল না হেসেছিল, না হ্যাঁ বলেছিল, না না বলেছিল, না আলহামদুলিল্লাহ, না ইন্নালিল্লাহ, কোনটা? খুব ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বলে প্রথমে হেসেছিল, এই কি মেয়ে রে ভাই। আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক এই কোশ্চেনটাই করেছিলেন রাসূলুল্লাহকে। হুজুর হুজুর, একটা কুমারী মহিলা তো লজ্জাশীলা হবে হুজুর, যদি সে কিছু না বলতে পারে। শুনছেন? আমার কথা নয়, এই হাদিসও আপনি এর মধ্যে পাবেন। আপনারা কি ভাবছেন আমি বাজে কথা বলছি? একদম নয়। এক্ষুনি হাদিস খুলে আপনাকে দেখাবো, বুখারীর হাদিস এসেছে। এই যে স্টকে মাল নিয়ে বসে আছি, আমার কথা নয়, হাদিস এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
থেকে বর্ণিত হাদিস এসেছে। মায়েশা সিদ্দিকা ঠিক এই কথাটাই জিজ্ঞাসা করেছেন, হুজুর ওই মহিলাকে যখন জিজ্ঞাসা করা হবে, একটা কুমারী মহিলা যদি হয় সে তো লজ্জাশীলা হবে হুজুর, লজ্জাশীলা হবে হুজুর, যদি হ্যাঁ না বলে কি হবে? তো যদি নীরব থাকে কি হবে? রসুল বললেন এই নীরব থাকাটাই হলো হ্যাঁ। জোরে বলবেন না? এই নীরব থাকাটাই হলো হ্যাঁ। এই জন্য অনেক মহিলা আলহামদুলিল্লাহ বলে, অনেকে আবার চুপ করে, যারা বেশি খুব লজ্জাশীলা হয়, খুব কান্নাকাটি করে, তারা দেখবেন হ্যাঁ পর্যন্ত বলতে পারে না, কেঁদেই যায়, চুপ থাকে। এই চুপ থাকে বা নীরব থাকে, এটাও কিন্তু পজিটিভ, এটাই মানে সে সমর্থন হ্যাঁ। আচ্ছা, এটা কেন পাঠাই? ওখানে যে মৌলভী সাহেব যায় বা হুজুর সাহেব যায়, যা ইমাম সাহেব যায়, উনি তো একাই সব কমপ্লিট করে দিতে পারে, এটা কেন যায়? এই যে একটা ইমাম সাহেব না হলেও বিয়ে হবে, জানেন আপনি? জীবনে ইমাম সাহেব না হলে, হুজুর সাহেব না হলে কোনোদিন বিয়ে হয়েছে দেখেছেন? কি কথা বলে না, হয় না? হয় হয়, উত্তর দেন না রে বাবা কিছু একটা। আচ্ছা, আপনাদেরকে আমি কি খারাপ কথা বলছি কিছু? আচ্ছা, এই শিক্ষামূলক আলোচনা দরকার আছে না নাই? আছে। কাহিনী তো আলহামদুলিল্লাহ বহুদিন শুনলেন। এই যে আমার দিকে তাকান, খেয়াল করেন, এই যে ভালো করে শোনেন। একটা মহিলার জন্য ইমাম সাহেবও লাগবে না, বিয়ে হয়ে যাবে, জানেন? বলবেন হুজুর তাহলে এই পথ থেকে এই কাজগুলি করবো, টাকা বেঁচে যাবে। না, একটা ইমাম সাহেবকে নিয়ে আসবেন, একটা হুজুর সাহেবকে নিয়ে আসবেন, বিয়েটা পড়াবেন, দরকার আছে। কিন্তু শোনেন, বিয়ের জন্য শর্ত হলো খুতবা নয়, বিয়ের জন্য শর্ত হলো কিয়াম নয়, বিয়ের জন্য শর্ত হলো ইজাব কবুল। কথা মনে হয় বোঝাতে পারিনি না? বোঝাতে পেরেছি? শর্ত হলো ইজাব কবুল। ওই যে মহিলার কাছে গিয়েছিল, একজন সাক্ষী শুনল, হ্যাঁ মহিলা বলেছে হ্যাঁ, বা আলহামদুলিল্লাহ, বা চুপ ছিল, এটাই হলো শর্ত। এই জন্য প্রত্যেকে কিন্তু যতই খুতবা দিক, কিয়াম করুক, দোয়া করুক, যাই হোক না কেন, এরপরেও কিন্তু ইজাব কবুল কিন্তু হয়। মানে এখান থেকে নিয়ে গিয়ে কথাগুলো তার সেই পুরুষকে শুনিয়ে নিয়ে সব কিছু কিন্তু মহিলার কাছে গিয়ে পৌঁছে দেয়। অমুকের ছেলে অমুক এত টাকা দিনমোহরের বিনিময়ে অমুকের কন্যা অমুক তাকে বিবাহ করার জন্য প্রস্তুতি নিয়েছে বা মনস্থির করেছে, এত টাকা দেনমোহরের বিনিময়ে, আলহামদুলিল্লাহ আপনি কি রাজি, বা আলহামদুলিল্লাহ তুমি কি রাজি? এ বলে কি বলে না? কথা বলছেন, বলে কি বলে না? তখন ওই মহিলা বলে আলহামদুলিল্লাহ, কিংবা বলে হুঁ, কিংবা বলে হ্যাঁ, কিংবা কেঁদেই যায়, কিংবা চুপ করে থাকে। এই সবগুলি কিন্তু পজিটিভ লক্ষণ, তার মানে সবগুলি সমর্থন করেছে। এই যে এই ইজাব কবুল, এটাই হলো শর্ত বিয়ের জন্য। এই জন্য কোন সাবালক পুরুষ যদি কোন সাবালিকা মহিলার সামনে গিয়ে যদি এক দুজন যদি সাক্ষীর সামনে যদি বলে এই আমি তোকে বিয়ে করব, আর মহিলা যদি বলে আমিও রাজি আছি, মন থেকে বলছি রাজি আছি, বিয়ে হয়ে যাবে। এরা মনে বুঝতে পারে না কেন বলতো? ওই যে দুজন শুনে নিল, কি মুশকিল বলো দেখিনি, এত লেটে বোঝে কেন? ওরা দুজনই তো ভায়া হয়ে কথা পৌঁছে দেবে, ওরাই তো মেয়ের বাবা ছেলের বাপকে বলবে, এ তোমার ছেলে বলেছিল আর মেয়ে রাজি ছিল, আমি নিজে শুনেছি। এই যে ইজাব কবুল হয়ে গেল। কথা বুঝতে পারছেন কিছু? হ্যাঁ, তবে এই বিবাহটা সমাজের বুকে ঠিকঠাক মানুষের কাছে শোভনীয় নয়। এই জন্য আমরা একটা সুন্দর সিস্টেমে পদ্ধতি অনুযায়ী একটা ইমাম সাহেব বা হাফেজ সাহেবকে নিয়ে এসে সেই ইজাব কবুলের মাধ্যমে কিছু আমরা ওখানে বিয়ের একটু খুতবা পড়িয়ে, একটু সালাম কিয়াম করে, দোয়া খায়ের করে, দু চারটে মিষ্টি হোক খুরমা হোক বিতরণ করে, একটা বড্ডেস পড়িয়ে সুন্দর সিস্টেমে একটা বিবাহ করি ইজাব কবুলের মাধ্যমে এবং মোহর দিয়ে। শুনছেন? হ্যাঁ, এই মোহর দেওয়াটা কি স্ত্রীর হক, এই মোহর দেওয়া হলো ওয়াজিব। শুনছেন আপনারা? এবার আপনাদের সামনে আলোচনায় আসি। এবার আসি, এবারে প্রথমে স্বামীর সেবা নয়, প্রথমে বিয়ে। বিয়ের আগে প্রথমে কি দেখাশোনা, এই দেখাশোনার পার্ট নিয়ে এবার আলোচনা। চলেন এবার আপনাদের সামনে আসি। ওয়াল্লাহ, তো দুটো পার হয়ে গেছে। ও আল্লাহ, অনেক টাইম লেগে যাবে। আচ্ছা আপনারা থাকবেন? যদি বলেন থাকবেন, মাশাআল্লাহ, একটু ভরসা দেন, থাকবেন? এই থাকবেন? যা থাকবেন না হাত তুলুন। এ কেমন কথা হলো? চাচা, চাচা আপনি বলেন, এই বলছে থাকবো বলে দিয়ে বলছে থাকবো নি, এ কেমন কথা হলো না? ও আশা থাকবে বলি হাত তুলেছিল, ও আচ্ছা থাকবে বলি হাত তুলতে গিয়েছিল, কিন্তু স্লিপ অফ টাং হয়েছে, মানে রং নাম্বার হয়ে গেছে, হঠাৎ বলেছেন হঠাৎ তুলেছে, তাই না? এই জন্য ব্রেক ফেল হয়েছে। আসলে যখন প্লেন রাস্তার ওপর দিয়ে যায় না, সেটা হঠাৎই হয়ে যায়, কথা ঠিক কিনা?
বাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। প্যান্ডেল ভর্তি লোক, রাত দুটো পার হয়ে গেছে, তারপরও আলহামদুলিল্লাহ রাত দুটোর পরও এত মানুষ, কারো চোখে ঘুম নাই। খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এই ভাইটা কোথা থেকে আসছে না যাবে কোথায়? আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো দুটোর সময় তো লোক আসছে। ওহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এখানে ছিল নাকি একবার গিয়েছিল? ও আচ্ছা মাশাআল্লাহ। শুনেছি নাকি জলসার রাতে যে আপনারা পানি টানি খাননি, রাতের বেলা নাকি মোতেন নে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ভাইদের সঙ্গে জাস্ট মজা করলাম, কথা বুঝছেন না। আমার যুবক ভাইরা তো আছে আলহামদুলিল্লাহ। এটা চাচা দিকে বলিনি, খবরদার নয়, চাচারা খুব ভালো মাশাআল্লাহ, আমার পিতৃতুল্য মানুষ, তাদের সম্মানের জায়গা আলাদা। এটা আমার যুবক ভাইদের বললাম, ওই ভাইটা আমাদেরই বয়সেরই হবে, ওই জন্য একটু বললাম জাস্ট, কথা বুঝতে পারছেন। যাক মাশাআল্লাহ, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ব্যাপার, দরুদের টেম্পার এত কম কেন? অনেকক্ষণ চলছে বলে চার্জ কমে গেল নাকি? এ কি, হ্যাঁ রানিং গাড়িতে তো চার্জ বেড়ে যাবার কথা, নিশ্চয় ডাইনামার ফল্ট হচ্ছে মনে হয়। চার্জ টানছে কেন? ডাইনামার ফল্ট, ডাইনামার ফল্ট, বুঝতে পারছি। একবার দেখে নি, চেক করি। ভাই শোনেন, ডাইনামার ফল্ট হচ্ছে বুঝতে পারছি, কেন রাত হচ্ছে মানে ডাইনামার ফল্ট, নাহলে তো অনেকক্ষণ চলছে মানে চার্জ তো হয়ে যাবার কথা। আসেন আবার সঙ্গে সঙ্গে ডাইনামাটা একটু ভালো করে সুন্দর করে সার্ভিস করে লাগাই। এই দেখেন, আপনারা যে দরুদ শরীফ পড়ছেন না, একটু ডাইনামাটা ভালো করে সার্ভিস করে দিচ্ছি, ভালো করে শোনেন, এতে আপনাদের লস নাই। কেন? রাসূলুল্লাহ বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে 10টা করুণা, 10টা রহমত বর্ষণ করেন। জোরে হয় না? আরো জোরে হয় না? বিশ্বনবী বলে, এ সাহাবীরা শোনো, জিবরাইল ফেরেশতা এসে আমাকে খুশির সংবাদ দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি খুশির সংবাদ? ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশানি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাশাজাতু লিল্লাহি শুকরা। জিবরাইল ফেরেশতা এসে আমাকে দুটো খুশির সংবাদ দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করেন। যে ব্যক্তি আমার ওপরে একবার সালাম পাঠ করে, আমার আল্লাহ তার ওপরে সালাম প্রেরণ করেন। নবী বলছেন ফাসাজাতুলিল্লাহ শুকরা, আমি শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। এবারে জোরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, তো ডাইনামা চার্জ হয়ে গেল। আমি বললাম না এক্ষুনি চার্জ হয়ে যাবে, একটু সার্ভিস করে দিতে হবে। আমার তো সব জানা আছে, মাঝে মাঝে কি গোলমাল হয়, কারণ এই লাইনে তো নতুন নয়। হয়ে গেল নানা করে বয়স প্রায়, এই লাইনেই প্রায় 14-15 বছর হয়ে গেল, 14-15 বছর হয়ে গেল। আহারে, কত রাজ্য যে ঘুরলাম, কত জেলায় যে ঘুরলাম এই বয়সে আপনাদের দোয়ায়। এটা আপনাদের দোয়া, দোয়া না হলে হয় না। আর আমার পীর মোর্শেদদের নেক ফয়েজ, আপনাদের দোয়া, দোয়া না হলে হয় না। জি, এই দেখেন আবার আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসেন বসেন বসেন, মাশাআল্লাহ, ওখানেই বসেন। জি, একটু সবাই মিলে জোরে জোরে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর রওজা শরীফ দিকে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
পড়ুন না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবীর রওজা শরীফ দিকে মন ভরে না, নবীর রওজা শরীফ দিকে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরো শের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা।
জোরে হবে না?
আরো শের মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ওগো কামলিওয়ালা করো গো করুণা, ওগো কামলিওয়ালা করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা।
ইউটিউবার ভাইরা লিখেছেন নাম, ফোন নম্বর।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানি এই চেহারা দেখিলে একবার নূরেতে ঝলমল করিবে ভিতর। জোরে হবে না? জানি এই চেহারা দেখিলে একবার নূরেতে ঝলমল করিবে ভিতর। ও গো কামলিওয়ালা করো করুণা, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ দিয়ে ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে তরুণিয়া নওজোয়ানেরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, যে কথা আপনাদের বোঝাতে বোঝাতে চলে এলাম, তাহলে সর্বপ্রথম কি? সর্বপ্রথম হলো দেখাশোনা করা। কিন্তু দেখাশোনা যখন আপনি করবেন, ওই দেখাশোনাটা কিন্তু রাসূলুল্লাহর নকশাই হতে হবে। এই জন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহ নবী, যদি কোনো কুমারী মহিলা সে যদি লজ্জাশীলা হয়, সে যদি বলতে না পারে, সে যদি চুপ থাকে, তাহলে এই ক্ষেত্রে ইজাব কবুলের জন্য কি ধরা হবে? আল্লাহ নবী বললেন, চুপ থাকাটাই হলো, নীরব থাকাটাই হলো তার সমর্থন মেনে নেওয়া। তবে এটা হলো কুমারী মহিলার জন্য। আর যদি কোনো বিধবা মহিলা হয়, যদি কোনো তালাক প্রাপ্ত মহিলা হয়, বিধবা মহিলা হয়, তার জন্য কিন্তু চুপ থাকা নয়, বরং ইয়েস নো নেগেটিভ, পজিটিভ, নাম, লা, হ্যাঁ, না। বিয়ে করলে বলবে হ্যাঁ, না করলে বলবে না। এটা হলো তালাকপ্রাপ্ত মহিলা কিংবা বিধবা মহিলা, তার জন্য কিন্তু পরিষ্কার করে ক্লিয়ার করতে হবে, কারণ সে আগে বিবাহ করেছিল আর কুমারী মহিলা আগে বিবাহ করেনি।
কত কিছু জানার ব্যাপার আছে, বুঝতে পারছেন? এত সহজ? হ্যাঁ, এই যে মাথায় পাগড়ি পরে ফেললেন না, নাহলে পৃথিবী অর্ধেক বোঝা মাথায় নিলেন। এই যে অর্ধেক বোঝা মাথায় নিলেন। এই জন্য মাঝে মাঝে বলেছে না, কিছু কিছু মুরব্বী লোকেরা বলে, বেশি পাকামো করবি তো বিয়ে দিয়ে দেবো, জ্বলে পুড়ে মরে যাবি। বলে না, বেশি পাকামো করলে বিয়ে দিয়ে দেবো, জ্বলে পুড়ে মরে যাবি। তার মানে কি, বিয়ে দিয়ে দেয়া মানে ও যে অর্ধেক বোঝা মাথায় নিয়ে দিল, ও বুঝতে পারছে, যার বিয়ে হয়েছে ও বুঝতে পারছে কি হচ্ছে। আসেন, এইবারে যদি আপনি মহিলা যদি ভাগ্য যদি ভালো হয় ভালো পাবেন। এই জন্য ভালো মহিলা যদি করতে হয়, এটাও কিন্তু রসুল বললেন, ভালো মহিলা যদি তোদের বিয়ে করতে হয়,
আমি রসুলুল্লাহ বলছি, যখন দেখাশোনা করবি কেমন মহিলাকে বিয়ে করবি, ভুরু ফিলাক করা মহিলাকে বিয়ে করবি, চুল কাটা মহিলাকে বিয়ে করবি, গেঞ্জি প্যান্ট পরা মহিলাকে বিবাহ করবি, কেমন মহিলাকে বিয়ে করবি তোরা শোন। আমি রসুল বলছি শোন, মহিলার চারটে গুণ দেখবি। তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন।
আমার কথা নয়, আমি কে? আমি তো ওখান থেকে ধার করে আপনাদেরকে দিচ্ছি, আমি কোথা পাবো? এবার আসেন ভুরু পিলাক করা মেয়ে, কি গো, কেমন মেয়েকে বিয়ে করবে সেটাও রাসূলুল্লাহ বললেন, আমি শিখিয়ে দিচ্ছি। নারীকে
যখন বিয়ে করবে, নারী চারটে গুণ দেখে বিয়ে করবে। তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদীনিহা। আল্লাহ নবী বললেন, এই চারটে গুণ দেখে নারীকে বিয়ে করবে।
আমি আপনাদের কি বলেছিলাম বলেন তো? একটা ছোট্ট হাদিস, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, স্বামীর সেবা করো। দেখেন এই ছোট্ট হাদিস, কিন্তু এই ছোট্ট হাদিসকে যদি ব্যাখ্যা করা হয় কোথায় যে পৌঁছাচ্ছি দেখেন। রাত 4টে যদি এখানে না বাজে আমাকে বলবেন।
তাও শেষ করা মুশকিল, ফের ফজরের পরে আবার নামাজ পড়ে না বসতে হয়। দেখেন, রাজি তো? ওরে সর্বনাশ। মাথায় পানি ঢেলে দাও। চাচা বলছে মাথায় পানি ঢেলে দে। হ্যাঁ? ও বিরিয়ানিতে পানি ঢেলে দে। খাওয়া দাওয়া সব গেল। ছেড়ে দিয়া, এই ছেড়ে দি তাহলে, ছেড়ে দেন। আহা, খুব চাপ। কেন? হ্যাঁ, আমি তো সেটাই বললুম। কেন বলেন তো? খুব চাপ। এই যে চারটে গুণ। এরপর আমি কি বলেছিলাম? 14 প্রকারের মহিলাকে বিয়ে করা যাবে না। তারপরে কি বলেছিলাম? বিবাহ কয় প্রকার। তারপরে কি বলেছিলাম? দেখাশোনা করতে গেলে কে দেখতে যাবে। তারপরে কি বলেছিলাম? কোন জায়গা দেখবে, কোন জায়গা দেখা একটা মহিলার জন্য বৈধ। মাথা খারাপ। আমি কি বললাম? 4টে বেজে যাবে, তারপরও আবার ফজরের পরও ফের ধরতে হতে পারে। এখন কি হবে? দোয়া কর দি। চাচা দোয়া করে দি। হ্যাঁ, হ্যাঁ, কি শেষ করবো? ওয়াজ। আমি আপনাদের ভালো চাইছি, আপনারা ভালো জিনিসটা নিচ্ছেন না। হায় আল্লাহ বলে নামাজ এখানেই পড়া হবে, সবাই এখানে নামাজ পড়বে। তবে যাই বলেন, অনেকদিন পরে কিন্তু আমিও মন খুলে একটু ওয়াজ করছি জানেন, কারণ আমাকে ওয়াজ করতে দেয় না। লোকে গেলে খালি বলে হুজুর চাঁদা তোলেন। আজকে ওই জন্য ফার্স্ট টাইমে আমি জিজ্ঞেস করে নিচ্ছি, জিজ্ঞেস করে দেখেন কামরায় বসে জিজ্ঞেস করেছি, কারণ চাঁদা তুলে তুলে আমি এমন অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার। আমি জলসায় গেলে এখন জিজ্ঞেস করছি ভাই চাঁদা তুলতে হবে নাকি? কারণ চাঁদা যদি তুলতে হয় আমার, তাহলে বক্তৃতাটা সেইভাবেই সেটিং করব, একটুখানি করে দিয়ে চাঁদা তুলে দেবো। আর আজকে শুধু আপনারা বলে দিয়েছেন না হুজুর চাঁদা হবে না, যা হবে খালি ওয়াজি হবে। দেখেন সেই একবারে 12টা থেকে চলছে, একভাবে চলছে। জি আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, 2:30। এখন তো তাও 3 ঘাট হয়েছে, নামাজ রোজা পর্দা পর্যন্ত হয়েছে। এবার স্বামীর পাট নিয়ে বলতে গিয়ে কত কি বেরিয়ে পড়েছে। হ্যাঁ, দোয়া করে দেবো চাচা?
এই দেখো আবার ওখান থেকে চারটে চার আঙুল দেখাচ্ছে। চাচা, আমি বুড়ো লোকেদের জিজ্ঞেস করবো, কিন্তু চাচা সবাই বলছে হোক, এখন চাচা কি বলছে? ফজর তো এইখানেই হবে বলে দিল। থাক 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 থাক, ছেড়ে দেবো? থাক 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 থাক, ছেড়ে দে, ছেড়ে দে, থাক, ছেড়ে দে। কেন জানেন, সব রকম মানুষ থাকে তো। দেখ ছেড়ে দেন, থাক, সব রকম মানুষ থাকে। আপনারা সবাই চাইছেন আমি বুঝতে পারছি, কিন্তু অনেক বয়স্ক লোকেরাও আছে, তাবারুক খাবে, বাড়ি যাবে, আবার একটা সময়ের ব্যাপার আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। যাক, এই পর্যন্তই থাক তাহলে, আবার আল্লাহ করলে হবে এখন ইনশাল্লাহ। আসুন ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করে দোয়া করে দিয়ে নবী।